আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আজকে ভিডিওটি হচ্ছে আমি যে ইনফরমেশনটি আজকে আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি সেটা হচ্ছে যে বিএসএমএমইউ নার্সিং ভর্তি পরীক্ষার ফল প্রকাশ, উত্তীর্ণ হয়েছে ১৭৪ জন। ওকে, আচ্ছা, তো এই সম্পর্কে আমরা বিস্তারিত আরেকটু জানি। আমি এখানে ভর্তির রেজাল্টটাও আপনাদের দেখাবো। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউ ২০২৩-২৪ শিক্ষাবর্ষে নার্সিং অনুষদের অধীনে বিএসসি ইন নার্সিংয়ে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে মোট ১৭৪ জন উত্তীর্ণ হয়েছেন। এর মধ্যে সাধারণ ১৫৮ জন আর মুক্তিযোদ্ধা কোটায় ৯ জন এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটায় ৭ জন। বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। তো আমি আপনাদের এটা আমি এই সাইট থেকে আপনাদের যে সাইট থেকে, এটা হচ্ছে বঙ্গবন্ধু মেডিকেল কলেজের যে সাইটটা আচ্ছা, সেখান থেকে আমি আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। এই যে হচ্ছে রেজাল্টই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো এখানে এই যে রেজাল্ট হচ্ছে result of admission test of BSc in nursing for this session 2023-2024, ঠিক আছে, under the faculty of nursing, ঠিক আছে। তো এখানে আপনারা এক নজরে দেখে নেন, এই যেখানে সিলেকশন টাইপ, তারপরে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, ঠিক আছে। তো আমি আরেকটু জুম করে দেখাচ্ছি, আপনারা আপনাদের রোল নাম্বারটা দেখে নেন এখানে আছে কিনা। তো এখানে জেনারেল হচ্ছে ১৫৮, ফিমেল হচ্ছে ১৪২, 142, মেল হচ্ছে এখানে 16। আপনাদের রোলগুলো আপনারা এখানে চেক দিয়ে নেন এখানে আছে কিনা। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে সিলেকশন টাইপ ফ্রিডম ফাইটার ৯ জন, এর মধ্যে ফিমেলই হচ্ছে ৯ জন, মেল নাই 0, ঠিক আছে। কোটা থেকে, মুক্তিযোদ্ধা কোটা থেকে ৯ জন আছে, সেটা এখানে দেখাচ্ছে যে ৯ জন ফিমেল, মেল 0, ফিমেল থেকে ৯ জন, ঠিক আছে। তারপরে সিলেকশন টাইপ এখানে ৭ জন, এখানে ফিমেল ৪ জন, এখানে মেল হচ্ছে ৩ জন।
আচ্ছা, ভাইবা ভয়েস এক্সামিনেশন যেটা হবে সেটা হচ্ছে admit card, SSC equivalent examination certificate with transcript, marksheet, তারপরে এখানে HSC equivalent examination certificate with transcript, marksheet, তারপরে অর্থাৎ এসএসসির মার্কশিট, তারপরে এইচএসসির marksheet, testimonial of SSC, HSC equivalent examination from the head of the college অথবা institute, freedom fighter certificate, district certificate for applicants of tribal quota, তারপরে সিটিজেনশিপ সার্টিফিকেট, এনআইডি কার্ড, যে ডকুমেন্টগুলো আপনাদের টু ব্রিং নিয়ে আসতে হবে ভাইভাতে, ভাইভা পরীক্ষা যেগুলি নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো সুপ্রিয় সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আমাদের এই চ্যানেলে শিক্ষামূলক এবং অন্যান্য চাকরির খবর আপডেট, হ্যাঁ, ভর্তি পরীক্ষা, ভর্তি রেজাল্ট এই সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পাবলিশ করা হয়। তো আমাদের ভিডিওগুলি সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।